আসসালামু আলাইকুম। বাংলাদেশ সময় আজকে মানে ভোর রাতে ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া টুতে ঘোষণা করেছে, ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে তার এক্স হ্যান্ডেলে তিনি উল্লেখ করেছেন, যুদ্ধবিরতির কোনো খবর তারা পায়নি, তবে ইসরায়েল যদি হামলা না করে ইরানও পাল্টা হামলা করবে না, এ বিষয়ে একটা বিবৃতি দিয়েছে। আর গত রাতে ইরান তার আমেরিকা ইরানের মানে পারমাণবিক কেন্দ্রে যে আমেরিকা হামলা করেছিল, এর বিনিময়ে ইরান বলেছিল তারা পাল্টা হামলা এবং এর জবাব দিবে। তারই পরিপ্রেক্ষিতে গত রাতে ইরাকের তিনটি আমেরিকান ঘাঁটি এবং কাতারের আল উদাইদা বিমান ঘাঁটিতে একযোগে হামলা ও ক্ষেপণাস্ত্র হামলা করে। এর পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের অনেক দেশ তাদের আকাশসীমা বন্ধ করে দেয় এবং কাতার তাদের এই রাডার সিস্টেমগুলো চালু করে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রগুলো মানে এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য। এদিকে আমেরিকা কাতারকে দিয়ে মানে ইরানকে রাজি করানোর জন্য অনেক চেষ্টা করে যাতে যুদ্ধবিরতিতে সম্মত হয়। ইরান তাদের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত গ্রহণ করে এবং যে দেশ আমেরিকার ইসরায়েলের হয়ে মানে অস্ত্র সরবরাহ করব বা মদত দিব, তাদেরকেও ইরানের নিশানায় বানানো হবে, এরকম তারা আলটিমেটাম দেয়। ইরান তার কথা রাখছে। ইরানের ভূখণ্ডে হামলার জবাবে ইরান আমেরিকার ঘাঁটিতে হামলা করে এবং ইসরায়েল একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইসরায়েলও ইরানকে লক্ষ্য করে তারা প্রত্যেক দিন বোমা হামলা করে। এই হামলা পাল্টা হামলার মধ্যেই ইরানের তিনটি পারমাণবিক মানে কেন্দ্রে নাতানজু, তারপরে ফোরদো এবং ইস্পাহানে তারা বোমা হামলা করে। এর পরিপ্রেক্ষিতে ইরান তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো আছে সেইখানে আগামী মানে গতকাল ক্ষেপণাস্ত্র হামলা চালায়। আর এর মধ্যেই তিনি আমেরিকা তার এই গোয়েন্দা সংস্থা নিয়ে মিটিংয়ে বসে ডোনাল্ড ট্রাম্প, তারপরে সিদ্ধান্ত আসে, তিনি এক্স হ্যান্ডেলে ঘোষণা করেন যে ইরান এবং ইসরায়েল যুদ্ধবিরতি, সর্বাত্মক যুদ্ধবিরতি তারা রাজি হয়েছে। যদিও যুদ্ধবিরতি হওয়াতে সাধারণ মানুষ যারা আছে নিরাপদে থাকতে পারবেন। তা আমরা চাই আর যুদ্ধ না হোক। ইসরায়েল পুরা মধ্যপ্রাচ্যটাকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, যদিও তারা ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর, লেবানন, সিরিয়া এবং কি ইরানেও হামলা শুরু করেছে এই আমেরিকার মদতে।
যাক, যেভাবে যুদ্ধবিরতি যদি হয়, কার্যকর হলে সবার জন্য মঙ্গল। ইসরায়েলি যারা নাগরিক আছে তারাও সবসময় বাংকারে পলায়া থাকে, বের হইতে পারে না। ইরানের লোকজনও এরকম সমস্যা। সাধারণ মানুষ যারা আছে তাদের সমস্যা, যারা সরকার প্রধান আছে, যারা ক্ষমতা আছে তাদের কোনো সমস্যা হয় না। তো আমরা চাই এই যুদ্ধবিরতিটা যেন সত্যি সত্যি কার্যকর হয়। ধন্যবাদ।